শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত সতেরো। এবারে জানাবো বন্দি ফিলিস্তিনিদের বৈদ্যুতিক শক দিয়ে অত্যাচার করছে ইসরায়েলি সেনারা। আরও জানাবো দখলদার ইসরায়েলের যে কোনো হামলা মোকাবিলায় প্রস্তুত সেনাবাহিনী, জানালো ইরান। এবারে জানাবো রাখাইনে নতুন করে সংঘাত, পালিয়ে আসা বিজেপির সংখ্যা বাড়ছে। সর্বশেষ জানাবো তিরিশ এপ্রিলের আগে ইরানে হামলা করবে না ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনের রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় নিহত সতেরো। ইউক্রেনের রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় সতেরো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অর্ধশতাধিক মানুষ। স্থানীয় সময় বুধবার সকাল নয়টার দিকে ইউক্রেনের উত্তরাঞ্চলীয় চেরনিহিভ শহরে এ হামলা চালানো হয়, খবর আল জাজিরা। হামলার পর দেশটির পক্ষ থেকে মিত্রদের কাছে বিমান প্রতিরক্ষা সহায়তার জন্য নতুন করে আবারও আহ্বান জানানো হয়েছে। বুধবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর কেলাইমেনকো বলেন, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় চেরনিহিভ শহরের বহুতল ভবন গুড়িয়ে গেছে, এমনকি শহরে চলাচল করা যানবাহনও হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে উদ্ধার অভিযান চালানো হয়। চেরনিহিভের ভারপ্রাপ্ত মেয়র আলেকজান্ডার লোমাকো বলেন, স্থানীয় সময় সকাল নয়টার পর শহরের একটি ব্যস্ততম অংশে তিনটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। হামলার পর লোকজন গাড়ি থেকে নেমে নিরাপদ স্থানে ছুটতে থাকে। আহতদের চিকিৎসায় জরুরি পরিষেবা এবং চিকিৎসকরা ঘটনাস্থলে ছুটে আসেন। এদিকে হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, ইউক্রেন যদি পর্যাপ্ত বিমান প্রতিরক্ষা সরঞ্জাম পেত এবং যদি রাশিয়ার সন্ত্রাসী কার্যক্রম প্রতিহত করতে বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলো দৃঢ় পদক্ষেপ নিত, তাহলে এ হামলার ঘটনা ঘটত না। বন্দি ফিলিস্তিনিদের বৈদ্যুতিক শক দিয়ে অত্যাচার করছে ইসরায়েলি সেনারা। গত সাত অক্টোবর থেকে শুরু হয়েছে ইসরায়েল হামাস সংঘর্ষ। ইতিমধ্যেই মারা গিয়েছেন হাজার হাজার মানুষ। যুদ্ধবিধ্বস্ত হামাস ইসরায়েলের বহু মানুষ, নিরীহ শিশু বলি হয়েছে। যুদ্ধ থামার তো নামই নেই, বরং ধীরে ধীরে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করছে। সম্প্রতি জাতিসংঘ একটি প্রতিবেদনে জানিয়েছেন, এখনও পর্যন্ত হাজারেরও বেশি গাজাবাসীদের মুক্তি দিয়েছে তেল আবিব, কিন্তু বেশিরভাগের অভিযোগ তাদের সঙ্গে অত্যন্ত বাজে আচরণ করেছে ইসরায়েলের সেনারা। বন্দিশালায় পুরুষদের বৈদ্যুতিক শক দেওয়া হয়েছে, আর নারীদের সংবেদনশীল স্থানে ছেটানো হচ্ছে মরিচের গুঁড়া। পাশাপাশি কুকুর দিয়ে আক্রমণ করানো হয় বন্দীদের। কাউকেই ছাড়ছে না ইসরায়েলি সেনারা। অত্যাচারের মাত্রা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে তারা। তারা পর্যাপ্ত খাবার এবং পানীয় পাচ্ছে না। এমন পরিস্থিতিতে গাজার ক্রমবর্ধমান মানবিক সংকটের অবসানের আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
এদিকে যুদ্ধের শুরুতে দখলদারদের দমনে শুধু ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন থাকলেও এখন এতে ইরান সহ অনেকের নাম জড়িয়েছে। এর পাল্টা জবাবে নেতানিয়াহু বাহিনী নিরীহ গাজাবাসীর উপর হামলার মাত্রা আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। মঙ্গলবার গাজার মধ্যাঞ্চলে মাগাজি শরণার্থী শিবিরে হামলা চালিয়েছে নেতানিয়াহুর বাহিনী, যাতে হতাহত হয়েছে অনেকেই। শুধু তাই নয়, একই দিনে নেতানিয়াহু বাহিনীর বিমান হামলা করে উত্তরাঞ্চলের জাবালিয়া শরণার্থী শিবিরে, যার ফলে একটি মসজিদ সহ বেশ কয়েকটি বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়। আহত হন নারী ও শিশু সহ অনেকে। এছাড়াও নেতানিয়াহুদের তাণ্ডবের মুখে পড়ে গাজা সিটির পূর্বাঞ্চলে একটি গাড়িতে পথচারী সহ নিহত হন আইন এবং শৃঙ্খলা বাহিনীর কয়েকজন সদস্য। ইসরায়েলি হামলা মোকাবিলায় প্রস্তুত সেনাবাহিনী, জানালো ইরান। ইসরায়েলের যে কোনো হামলা মোকাবিলায় সেনাবাহিনী প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে ইরান। দেশটির বিমান বাহিনী ও নৌবাহিনীর পক্ষ থেকে বুধবার এই প্রস্তুতির কথা বলা হয়েছে। প্রেসিডেন্টও ইসরায়েলি হামলার কঠোর জবাবের হুমকি দিয়েছে, খবর রয়টার্সের। বুধবার সেনাবাহিনী দিবসের এক কুচকাওয়াজে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, জায়ানবাদী শাসক গোষ্ঠীর হামলার কঠোর জবাব দেওয়া হবে। ইরানের নৌবাহিনীর কমান্ডার বলেছেন, লোহিত সাগরে ইরানের বাণিজ্যিক জাহাজগুলোকে পাহারা দিচ্ছে নৌবাহিনী। শনিবার প্রথমবারের মতো নিজেদের ভূখণ্ড থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গত এক এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে সন্দেহভাজন ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে এই পাল্টা হামলা চালায় তেহরান। সেনা দিবসের অনুষ্ঠানে বিমান বাহিনীর কমান্ডার সতর্ক করে বলেছেন, যে কোনো ইসরায়েলি হামলা মোকাবিলায় রুশ নির্মিত সুখোই চব্বিশ সহ যুদ্ধ বিমান প্রস্তুত রয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আমির বাহেদি বলেছেন, সব ক্ষেত্রে আমাদের পূর্ণ প্রস্তুতি রয়েছে। যুদ্ধ বিমান ও বোমারু বিমান প্রস্তুত রয়েছে যে কোনো অভিযানের জন্য। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর ঘাঁটি বা ইরানের অভ্যন্তরে পারমাণবিক গবেষণা স্থাপনায় সরাসরি হামলা চালাতে পারে ইসরায়েল। ইরানের বাইরেও ইসরায়েলি হামলার আশঙ্কা রয়েছে। রাখাইনে নতুন করে সংঘাত, পালিয়ে আসা বিজিবির সংখ্যা বাড়ছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে জান্তা বাহিনী ও বিদ্রোহী আরাকান আর্মির মধ্যে সংঘাতের জের ধরে গত তিন দিনে নতুন করে দেশটির নিরাপত্তা বাহিনীর আশি জন সদস্য বাংলাদেশে প্রবেশ করেছেন। বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানিয়েছেন, সর্বশেষ গত ষোলো এপ্রিল রাতে ছিচল্লিশ জন পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। এর আগের দিন আসেন আরও আঠেরো জন। এর আগে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে তিন শতাধিক বিজিবি সদস্য আশ্রয় নিয়েছিলেন বাংলাদেশে। একাধিক সীমান্ত চৌকি আরাকান আর্মির দখলে যাওয়ার যে সময় তাদের পালাতে হয়েছিল। গত দুই ফেব্রুয়ারি থেকে নাইক্ষ্যংছড়ির ঘুমধুম সীমান্তের ওপরে আরাকান আর্মির সঙ্গে মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশ বা বিজিবির সংঘর্ষ শুরু হয়। সে সময় জান্তা বাহিনীর দখলে থাকা সীমান্ত চৌকিগুলোর নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহীরা। সীমান্ত চৌকিগুলোতে আরাকান আর্মির অভিযানের তীব্রতায় টিকতে না পেরে বাংলাদেশে পালিয়ে আসেন মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশ বা বিজিবির সদস্যরা। সংঘাতে মিয়ানমারের রাখাইন সহ অনেক এলাকায় জান্তা বাহিনীকে হটিয়ে বিদ্রোহী আরাকান আর্মি নিয়ন্ত্রণ নিয়েছিল।
কিন্তু সম্প্রতি ওই এলাকায় নতুন করে সংঘাত ও সংঘর্ষ বেড়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। জান্তা সরকারের কাছ থেকে মংডু ও বুদিঢং শহরে আধিপত্য কেড়ে নিতে গত দুই মাস ধরে লড়াই চালাচ্ছে আরাকান আর্মি। ঘুমধুম থেকে কয়েকদিন ধরে দূরে সংঘর্ষের আওয়াজ পাচ্ছেন টেকনাফের স্থানীয় বাসিন্দারা। বাংলাদেশ সীমান্ত থেকে খানিকটা দূরে অবস্থিত ওই শহরতলি থেকে গত মঙ্গলবারও গোলাগুলির শব্দ শোনা গেছে। জান্তা বাহিনীর সঙ্গে আরাকান আর্মির যুদ্ধক্ষেত্র মূলত রাখাইন রাজ্যের বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা। চীন ও রাখাইনের যে নয়টি শহর তারা দখলে নিয়েছে সেগুলো সীমান্তের কাছাকাছি। তিরিশ এপ্রিলের আগে ইরানে হামলা করবে না ইসরায়েল। ইহুদিদের পাসওভার উৎসব শেষ হওয়ার আগে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলা চালানোর সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। আজ বৃহস্পতিবার ইসরায়েলের গণমাধ্যম টাইমস অফ ইসরায়েল এবিসি নিউজের এক প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে। এক মার্কিন কর্মকর্তা এবিসি নিউজকে এই তথ্য জানান, তবে তিনি স্বীকার করেন এই সময়সীমা যে কোনো সময় বদলাতে পারে। ইহুদি ধর্মাবলম্বীদের পাসওভার উৎসব আগামী সোমবার সন্ধ্যা থেকে শুরু করে তিরিশ এপ্রিল পর্যন্ত চলবে। এবিসি নিউজ ইসরায়েলি সূত্রের বরাত দিয়ে আরও জানায়, গত শনিবার রাতে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল অত্যন্ত দুইবার পাল্টা হামলা চালানোর সময় সব ধরনের প্রস্তুতি নিলেও শেষ মুহূর্তে সে পরিকল্পনা বাতিল করে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের হামলার পর তাৎক্ষণিকভাবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে কথা বলেন। এই আলোচনার পরেই তিনি আগে থেকে প্রস্তুত করে রাখা পাল্টা হামলার পরিকল্পনা বাতিল করে বলে জানিয়েছে ইসরায়েলি টেলিভিশন নেটওয়ার্ক।